কুষ্টিয়ার দৌলতপুরে স্বেচ্ছাসেবক দল নেতা মইনুলের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে বইছে আতঙ্ক, ঘরবাড়ি ছাড়া শতাধিক পরিবার। দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নের বালিরদিয়ার গ্রামের স্বেচ্ছাসেবক দলনেতা মইনুলকে কুপিয়ে হত্যার অভিযোগকে কেন্দ্র করে প্রতিপক্ষের বাড়িঘরে চলেছে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। যদিও নিহত স্বেচ্ছাসেবক দলনেতা মইনুলের পরিবারের দাবি, বিক্ষুব্ধ জনতা ঘটিয়েছে এমন ঘটনা। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মইনুল ইসলাম গত নয় আগস্ট রাত দশটার দিকে মোল্লা বংশের চিহ্নিত কিছু লোকজনের হামলায় গুরুতর আহত হন। একুশ আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এদিকে মোল্লা গ্রুপের বৃদ্ধ মহিলা পুরুষের সাথে কথা বলে জানা যায়, জমি জায়গার দখলদারিত্ব ও মাপজোককে কেন্দ্র করে এলাকায় ঘোষ গ্রুপের সাথে মোল্লা গ্রুপের লোকজনের দীর্ঘদিন ধরে চলছে ঝামেলা। এ সকল ঝামেলা নিয়ে ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যান সহ এলাকার জনপ্রতিনিধিরা স্টাম্প ও সাদা কাগজে লিখিতর মাধ্যমে উভয় পক্ষকে একাধিকবার বিষয়টি সমাধান করে দিয়েছিল। এ সকল বিষয়ে দৌলতপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় কোনো ভিডিও সাক্ষাৎকার দিতে রাজি হননি। তবে তিনি মৌখিকভাবে জানান, এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এখনও কাজ করছে।
আমি আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন সক্রিয় একজন সদস্য এবং হচ্ছে আমার আমার জের ধরে আমাকে আমার জের ধরে আমার বাবাকে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা এলোপাতাড়ি এসে কুবায়। তারপর থেকে সে ঢাকা।
আজকে ধরেন তিন বছর আগে এই জমি নিয়ে মামলা চলছে। মামলা চলার পরে ধরেন আমার চাচার বাড়ি ঘর ধরেন প্রশাসন সবাই আইসি দখলে করে দিয়ে গেছে। দিয়ে ধরেন ইউনিয়ন পরিষদ থেকে সবাই লাগিয়ে দখল করে দিছে।
নিয়ে সব মানে সন্ত্রাসী ভাড়া করে। সন্ত্রাসী ভাড়া করার পরে আমরা শুনলো যে সন্ত্রাসী ভাড়া করেছে। আমরা বাড়ির মধ্যে ছিলাম, গেটে দুই দেয়া তালা দেয়া দিয়ে আমরা বাড়ির মধ্যে আসি। এখন বাইরে যে ওরে সকালবেলায় গ্যাঞ্জাম হয়েছে শালা সুমন্দিত, আমরা এখন ওরা মারিছে কি আমার লোক মারিছে এটা আমারে বলার রিজন নেই। ওইদিকে যে আমরা পাঁচটা ঘর আছি।
একজন সুস্থ ভালো সুন্দর মানুষ তিনি। ইনার ছেলে হচ্ছে লেখাপড়া করে, সে কুষ্টিয়ার হচ্ছে ছাত্র বৈষম্য আন্দোলনে গিয়েছিল। সেখানে এটাকে কেন্দ্র করে হচ্ছে আমাদের মানে চিহ্নিত কিছু হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা আমার ভাসুরকে হচ্ছে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করার পরে দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায়।
আমার বাড়ি লেজ পঁয়ত্রিশ বছর এই জমি লিয়া জমি দখল করে খায়। জমি আমার জমি আমরা আগে কিনেছি আর উপরে কিনেছে, এই জমির পুরো হামলা করে। এই তো কে যে মারিছে আমরা বলতে পারবো না। বাড়ি পাঁচ।
ছেলে ছাত্র ছাত্র আন্দোলনে গেছিল।
আচ্ছা।
পরের দিন সব মিছিল বাড়াইছে, আনন্দ মিছিল। ছেলের বাবাও ছেলের সাথে পরে গেছিল। পরের দিন।
আমার জমি জমা লিখ গ্যাঞ্জাম, দীর্ঘদিন তেন গ্যাঞ্জাম, একান্নটা সালিশ আমার সইকেরি জমি আমাকে দিছে। তারপরে আমরা।
আমার চারটি ছেলে, চারটি ছেলে বাড়িতে থাকে না, একটা বিদেশে মালয়েশিয়ায় থাকে, দুইটি ঢাকায় চাকরি করে, আর একটা ব্যবসা করে দেশে থাকি।